আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মহিলাদের জন্য সেরা ৫টি লাভজনক ব্যবসার আইডিয়া। বর্তমানে অনেক মেয়েরা রয়েছে যারা নিজে একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু বিভিন্ন বাধ্যবাধকতার কারণে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারছেন না। এক নম্বর যে ব্যবসাটি তা হলো বিউটি পার্লার ব্যবসা। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি ব্যবসা হলো এই বিউটি পার্লার ব্যবসা। এই ব্যবসাটি সারা বছরই চলবে। আসলে এই ব্যবসাটির কোনো অফ সিজন নেই। এর জন্য যে আপনাকে বড় কোনো ডেকোরেশন করে দোকান করতে হবে তা কিন্তু নয়। আপনি চাইলে আপনার বাসায় ছোটোখাটোভাবে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনার বাসার সামনে একটি সাইনবোর্ড টাঙিয়ে দিবেন এবং কিছুদিন আপনার ব্যবসার মার্কেটিং করবেন, তাহলেই আপনার প্রচারণা সব জায়গায় চলে যাবে। এই ব্যবসা করার জন্য অবশ্যই আপনাকে আগে ভালোভাবে ট্রেনিং নিতে হবে, না হয় আপনি ভালো সার্ভিস দিতে পারবেন না। ২ নাম্বার ব্যবসাটি হলো টেইলার্সের ব্যবসা। এই টেইলার্সের ব্যবসা কিন্তু বর্তমানের একটি লাভজনক ব্যবসা। আপনি চাইলে বাসায় একটি ছোটোখাটো মেশিন কিনে এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। তবে এর জন্য অবশ্যই আপনাকে টেইলার সম্পর্কে খুব ভালোভাবে দক্ষ হতে হবে, না হলে আপনি ভালো সার্ভিস দিতে পারবেন না। ৩ নাম্বার ব্যবসাটি হলো খাবারের ব্যবসা। আমরা বাঙালিরা কিন্তু ভোজনপ্রিয় মানুষ এবং আমাদের দেশের মেয়েরা রান্নাবান্না করতে অনেক পছন্দ করে। আপনি চাইলে আপনার পছন্দের খাবারগুলো রান্না করে বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজের মাধ্যমে ব্যবসা করতে পারেন। কিভাবে ফেসবুক গ্রুপের মাধ্যমে ব্যবসা করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে তার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। ৪ নাম্বার ব্যবসাটি হলো আচার তৈরির ব্যবসা। আচার খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। বাজারে বিভিন্ন প্রকারের আচার পাওয়া যায়, যেমন আম, রসুন, তেঁতুল, মরিচ, আরও অনেক প্রকারের আচার রয়েছে। আপনি চাইলে এসব আচার আপনি নিজে তৈরি করে তা প্রথমে পরিচিতদের মাধ্যমে ও পরে মার্কেটিং করার মাধ্যমে সবার কাছে বিক্রি করতে পারবেন। যদি আপনার পণ্যের মান ভালো হয় তাহলে আপনি খুব ভালো ব্যবসা করতে পারবেন। ৫ নাম্বার ব্যবসাটি হলো ব্লগিং করে আয়। আগে যে কয়টি ব্যবসার কথা বললাম ওই ব্যবসাগুলো করতে আপনাদের কিছু টাকা হলেও ইনভেস্ট করতে হবে, কিন্তু ব্লগিং বা লেখালেখি এমন একটি কাজ যেখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না। আপনি শুধু একটি ওয়েবসাইট খুলে আপনার পছন্দের বিষয়ের উপর লেখালেখি শুরু করে তা থেকে গুগল অ্যাডসেন্স ও বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে টাকা আয় করতে পারেন।
আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং নিয়মিত সব ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।